হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমিও এখন একটু ভালো আছি। এই দেখো বন্ধুরা, আমি আজকে মাসকলার ডালের বড়ি বানাবো। আমি এই যে বেটে টেটে গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি ছাদে টেবিল পেতে রেখে এসেছি। আমি তোমরা তো জানো বন্ধুরা, আমি বাইরের কেনা জিনিস যত কম খেয়ে পারি, আর বড়ি তো আমি কিনে খাই না। আমার যত কষ্টই হোক না কেন আমি বাড়িতে তৈরি করে খাই এগুলো। এই যে দেখো বন্ধুরা, ডাল আমি বেটে নিয়েছি। আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কালকে কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে বেটে নিয়েছি এই সকালবেলা। এর ভিতরে আমি অনেকে মান দিয়ে বানাই, পেঁপে দিয়ে, কপি ইয়ে দিয়ে। আমি আজকে ফুলকপি এর সাথে বেটে নিয়েছি বন্ধুরা। ডালের সাথে ফুলকপির ডাঁটি বাদ দিয়ে শুধু ফুলের অংশটুকু নিয়ে বেটে দিয়েছি। এই যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে এক গামলা ডাল, কিন্তু লবণ স্বাদ মতো দিতে হবে একটুখানি, আবার শুকিয়ে তো কমে যাবে, এই জন্য এই যে একটু লবণ দিয়ে ভালো করে পুরো ব্যাটারটাকে আমি লবণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর ভিতর বন্ধুরা তোমরা চাইলে একটু কালো, আমি অন্যবার কালো জিরে দিই, কিন্তু এবার দেবো নাই। কালো জিরে দিতে পারো, অনেকে মৌরি দেয়, দিতে পারে। আমি এবার শুধু ফুলকপি বেটে দিয়েছি মাসকলার ডালের সঙ্গে। তাহলে দেখতে থাকো বন্ধুরা। আর আমার এই বড়ি দেওয়ার রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। আচ্ছা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে গেলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে চলো বন্ধুরা ছাদে চলে যায়। আজকে কেমন রৌদ্র হবে জানে না, বড়ি দিতে গেলে তো প্রচণ্ড রৌদ্রের দরকার হয়, তারপরেও দিচ্ছি। চলো বন্ধুরা ছাদে চলে যাই। এই যে বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি। আর এই যে টেবিল যার উপর আমি বড়িটা দেবো, এই দেখো বন্ধুরা নেটের পরেও দেয় অনেকে, কিন্তু আমার তো নেট নেই। এ দেখো আমি ছাদে থেকে অনেক উঁচু করে টেবিল পাতিয়ে নিয়েছি, তারপরে একটা পরিষ্কার ধুতি পেতে দিয়েছি, এর উপর আমি বড়িটা দেব। দুটো টেবিল পাতিয়ে নিয়েছি। এইবার এই যে নিচে থেকে তো লবণ মিশিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু করে তুলবো আর এরকম ঘাটাবো। এরকম ঘাটানোই আছে বড়ির ব্যাপারে মেন বন্ধুরা। এরকম ডালটা যত ফাটিয়ে নেব তত ডালটা ফুলবে আর বড়িটা সাদাও হবে, আর ঝোলে দিলে তাড়াতাড়ি গলেও যাবে। বড়ি খাওয়া নিজের হাতে বন্ধুরা কষ্ট, কিন্তু পরিষ্কারভাবে খাওয়া যায়। আমি এই যে অনেকে ছাদের পরে নিচে দেয় কাপড় পেতে, আমি তো টেবিল পেতে উঁচু করে নিয়েছি যাতে কোনো ময়লা না লাগে, যতদূর সেফ থাকা যায়। এ দেখো বন্ধুরা এরকম নিয়ে ডালটাকে এরকম ফাটিয়ে নেবে। এই যে ফাটাতে ফাটাতে ডালটা অনেক, একটু ডাল অনেক ফুলে উঠবে, আর এবার সাদাও হবে বড়িটা।
তাহলে দেখতে থাকো আমি কেমন করে বড়ি দিচ্ছি মাসকলার ডালে। কেটে ফাটিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। এখন আমি কাপড়ে বসাবো একটা একটা করে, তোমরা দেখতে থাকো। এই যে প্রথম বড়িটা এই যে এরকম করে বন্ধুরা, হরে কৃষ্ণ রাধে রাধে, যেমন করে বসাতে হবে বন্ধুরা। দেখেছো তো তোমরা? একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, বড়িটা দিলে আরও বসে জায়গা ইয়ে হয়ে যাবে। এই যে আমি এরকম করে বড়িগুলো বসাচ্ছি, তোমরা তোমাদের মতো করে ছোট বড় করে যে যেরকম পছন্দ করো সেরকম বসিয়ে নিতে পারো। দুইজন হলে তাড়াতাড়ি বন্ধুরা, আমি একা তো এই জন্য দেরি হয়ে যাচ্ছে। আমার বড়িগুলো বানানো কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো, আর তোমরা কি কী দিয়ে বড়ি বানাও অবশ্যই আমাকে একটু জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে আমি একটু একটু করে ফাটাচ্ছি আর কাপড়ের উপর দিচ্ছি। এই যে আমার দুইবার করে দেওয়া হয়ে গেছে। আবার এই যে ফাটিয়ে নিয়ে, ফাটানোটাই কষ্ট আর ডাল বাটাটা বন্ধুরা, তারপরে দিতে মজাই লাগে। এর ভিতরে অনেকে আদাও দেয়, গ্রেট করে বা বেটে আদাও দেয়, কালো জিরেও দেয়, মৌরিও দেয়। আমি এবার শুধু ফুলকপি দিয়েছি আর কালার ডাল, আর অন্য কিছু দিইনি বন্ধুরা। অন্যবার আমি দিই অন্যান্য কিছু, কিন্তু এবার দিইনি। তোমরা চাইলে দিতে পারো, ভালোই লাগে খেতে। বন্ধুরা এই যে আমার এক টেবিল কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, বড়ি তো তোমরা অনেক রকমই খেয়েছো, মান দিয়ে, পেঁপে দিয়ে, তারপরে কুমড়ো বড়িও ভালো লাগে, আমি এর আগে বানিয়েছি। কিন্তু বন্ধুরা তোমরা একবার ফুলকপি দিয়ে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে, ফুলকপি দিয়েও খুবই ভালো লাগে খেতে। তা আজকে আমি ফুলকপি দিয়ে বানিয়েছি। আমার এই বড়ি বানানোটা কেমন লেগেছে বন্ধুরা? কষ্ট হয়েছে আমার ঠিকই, কিন্তু বাড়িতে নিজের হাতে বানানো আর পরিষ্কারভাবে শুকানো, কেনাটা তো এত পরিষ্কারভাবে হয় না, যেখানে সেখানে দিয়ে তৈরি করে। এই জন্য তোমরা বাড়িতে বানিয়ে খাবে এভাবে, একটু কষ্ট হলেও পরিষ্কারভাবে খেতে পারবে। তাহলে ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আমি এই যে আরেকটু আছে আরেক টেবিলে একই রকম করে দিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।